গত 15 বছরে রাজ্য সরকারের কাজের খতিয়ান, আর সেই খতিয়ান তুলে ধরে এবার প্রচারে তৃণমূল কংগ্রেস। জেলাভিত্তিক খতিয়ান তুলে ধরা হবে। 15 বছরে রাজ্য সরকার যা যা কাজ করেছে জেলাভিত্তিক, সেই খতিয়ান সামনে এনে প্রচার শুরু করবে তৃণমূল কংগ্রেস। সমস্ত জনমুখী প্রকল্পের তথ্য সহকারে জানানো হবে। গত 15 বছরে কত মানুষ উপকৃত হয়েছেন তা জানাবে। শীঘ্রই এই তথ্য তালিকা প্রকাশ করা হবে। সেই তথ্য নিয়ে প্রচার করবেন সর্বস্তরের নেতারা। গত 15 বছরে রাজ্য সরকারের কাজের খতিয়ান, জেলাভিত্তিক খতিয়ান তুলে ধরে প্রচারে তৃণমূল। সমস্ত জনমুখী প্রকল্পের তথ্য সহকারে জানানো হবে। গত 15 বছরে কত মানুষ উপকৃত হয়েছেন তা জানানো হবে। শীঘ্রই এই তথ্য তালিকা প্রকাশ করা হবে। সেই তথ্য নিয়ে প্রচার করবেন সর্বস্তরের নেতারা। গত 15 বছরে রাজ্য সরকারের কাজের খতিয়ান, জেলাভিত্তিক খতিয়ান তুলে ধরে প্রচারে তৃণমূল কংগ্রেস। সমস্ত জনমুখী প্রকল্পের তথ্য সহকারে জানানো হবে। গত 15 বছরে কত মানুষ উপকৃত হয়েছেন তা জানাবে। শীঘ্রই এই তথ্য তালিকা প্রকাশ করা হবে। সেই তথ্য নিয়ে প্রচার করবেন সর্বস্তরের নেতারা। গত 15 বছরে রাজ্য সরকারের কাজের খতিয়ান, জেলাভিত্তিক খতিয়ান তুলে ধরে প্রচারে তৃণমূল। সব জনমুখী প্রকল্পের তথ্য সহকারে জানানো হবে। গত 15 বছরে কত মানুষ উপকৃত হয়েছেন তা জানাবে। শীঘ্রই এই তথ্য তালিকা প্রকাশ করা হবে। সেই তথ্য নিয়ে প্রচার করবেন সর্বস্তরের নেতারা।